Hello everyone, welcome to TWS Academy. মাফ করবে, TWS Smart. কেমন আছো সকলে? আশা করব তোমরা ভালো আছো খুবই। আজকের ক্লাসে আমরা গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। খুবই গুরুত্বপূর্ণ একটা সেশন হতে চলেছে তোমাদের ইম্পর্টেন্ট সেশনে। আজকে আমরা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এনেছি, জিকের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা হবে, প্র্যাকটিস হবে। I hope ক্লাসটা তোমাদের খুবই ভালো লাগবে। চলো শুরু করি আজকের প্রথম প্রশ্ন দিয়ে। একদমই দুর্দান্ত সেশন করবো। যারা ক্লাসে যুক্ত হয়েছে সকলকে বলবো ক্লাসটা একটু শেয়ার করতে ভুলবে না, শেয়ার করো ফটাফট। I hope তোমাদের কাছে আউটপুটটা পুরোপুরি ঠিকঠাক যাচ্ছে। গুড ইভিনিং সকলকে, গুড ইভিনিং। চলো প্রথম প্রশ্ন স্ক্রিনে দেওয়া হলো। প্রথম প্রশ্নটা কি বলা হচ্ছে? নীলনদের উৎস কোথায়? নীলনদ বিশ্বের সবথেকে বড় নদী। তো বিশ্বের সবথেকে বড় নদী নীলনদ, এটার উৎপত্তি হয়েছে কোথায়? অবভিয়াসলি এটার উৎপত্তি হয়েছে ভিক্টোরিয়া হ্রদ, যেটা মধ্য আফ্রিকাতে অবস্থিত একটা হ্রদ। ওকে, আচ্ছা, নীলনদের মোহনাটা একটু জেনে রাখো। এটার মোহনা অর্থাৎ যেখানে এটা পতিত হয়েছে নীলনদ, বিশ্বের সবথেকে বড় নদী নীলনদ, এটা পতিত হয়েছে ভূমধ্য সাগরে বা মেডিটেরিয়ান সি, এখানে কিন্তু পতিত হয়েছে এটা। ভারতের সুপ্রিম কোর্টের বিচারকের সংখ্যা বৃদ্ধির ক্ষমতা কার আছে? বিচারকদের বৃদ্ধি বা বিচারকের সংখ্যা বৃদ্ধি করার ক্ষমতা কার উপরে ন্যস্ত আছে? এটাও একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। যারা যুক্ত হয়েছে তাদের সকলকে বলি এটার উত্তর কমেন্ট করে জানিয়ে ফেলো, ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। ভারতের যারা বিচারপতি থাকেন বা ভারতের যে বিচার ব্যবস্থা আছে, বিচার ব্যবস্থা হাইকোর্ট অথবা সুপ্রিম কোর্ট, সেখানে বিচারকদের যারা নিযুক্ত করেন তারা অ্যাকচুয়ালি হচ্ছে রাষ্ট্রপতি। বিচারকদের নিযুক্ত কে করবেন? রাষ্ট্রপতি। কিন্তু বিচারপতির সংখ্যা নির্ধারণ করবে কে? অ্যান্সার হচ্ছে সংবিধান, মাফ করবে, সংসদ, অর্থাৎ পার্লামেন্ট, সংসদ, সেটা বিচারকের সংখ্যা নির্ধারণ করবে। আর রাষ্ট্রপতি কি করবে? ইনি করবেন বিচারপতিদের নিযুক্ত, বিচারপতিদের নিযুক্ত করেন কে? অ্যান্সার হচ্ছে কে করবেন? রাষ্ট্রপতি। Next, women's premier league cricket টুর্নামেন্টের প্রথম আসর কোন সালে অনুষ্ঠিত হয়? WPL বা উমেন্স প্রিমিয়ার লিগ, এটা একটা ক্রিকেট আসর। যেমন আমাদের IPL হয় না পুরুষদের ক্রিকেট আসর, তেমনি মহিলাদের ক্রিকেট আসর হচ্ছে উমেন্স প্রিমিয়ার লিগ। এটা হচ্ছে T20 একটা ফরম্যাট, ভারতে খেলা হয়। তো এটার প্রথম আসর, প্রথম যে বার খেলা হয় সেটা কবে খেলা হয়েছিল ওমেন্স প্রিমিয়ার লিগ?
ওমেন্স প্রিমিয়ার লিগ প্রথম খেলা হয়েছে ডিয়ার স্টুডেন্টস 2023 সালে প্রথম কিন্তু খেলা হয়, 2023-এ এবং 2024 দুইবার দুটো এডিশনে কিন্তু খেলা হয়েছে ওমেন্স প্রিমিয়ার লিগ। কিন্তু এখানে যদি বলা হয় ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল কবে খেলা শুরু হয়? আইপিএল শুরু হয় 2008 সালে কিন্তু প্রথম আইপিএল খেলাটা শুরু হয়েছিল, একই না? এরপরের প্রশ্ন যদি আমরা দেখি 2023-এ কারা জয় হয়? 2023-এ মুম্বাই ইন্ডিয়ান্স জয়ী হয়েছিল প্রথম ওমেন্স প্রিমিয়ার লিগটা। আর প্রথম ওমেন্স প্রিমিয়ার লিগের পরে 2024-এ যে ওমেন্স প্রিমিয়ার লিগ হয় অর্থাৎ দ্বিতীয় এডিশন, সেটাতে কিন্তু জয়লাভ করেছে আরসিবি মহিলা দল, 2024-এ ওমেন্স প্রিমিয়ার লিগের বিজয়ী দল। Next, God of Small Things উপন্যাসের জন্য কে বুকার পুরস্কার পেয়েছেন? এই প্রশ্নটা তো খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। গড অফ স্মল থিংস নামক গ্রন্থটা, এই গ্রন্থটা লেখার কারণে কে বুকার পুরস্কার পেয়েছেন? বুকার পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? ইংরেজি উপন্যাস রচনার ক্ষেত্রে বুকার পুরস্কার দেয়া হয়। আচ্ছা, বুকার পুরস্কারের ওকে তো উমেন্স প্রিমিয়ার লিগ কবে করবে? বুকার পুরস্কার তো প্রথম কে পেয়েছিলেন? অরুন্ধতী রায় প্রথম ভারতীয় হিসাবে প্রাপক, এবং তিনি যে গ্রন্থের জন্য পেয়েছিলেন সেটা হচ্ছে the God of Small Things. এর জন্য 1997 সালে তিনি প্রথম ভারতীয় হিসাবে এই পুরস্কারটি পান। বাংলায় নীল বিদ্রোহের সূচনা হয়েছিল কোন ভাইসরয়ের আমলে? নীল বিদ্রোহ খুবই গুরুত্বপূর্ণ একটা বিদ্রোহ ছিল। এই বিদ্রোহটা শুরু হয়েছিল বা এর সূচনা সময় ছিল কোন ভাইসরয়ের সময়? একদমই ফটাফট উত্তর করে ফেলো। নীল বিদ্রোহের স্থান কোথায় ছিল? বাংলা বিহার অঞ্চল, বিশেষ করে বাংলা অঞ্চলে কিন্তু নীল বিদ্রোহ সংগঠিত হয়েছিল। তো এই যে নীল বিদ্রোহ, এটা কখন সংগঠিত হয়? 1859-60 সালে হয়েছিল নীল বিদ্রোহ, তাই না? তো এই নীল বিদ্রোহটা হয়েছিল যখন, তখন লর্ড ক্যানিং অ্যাকচুয়ালি ভারতের ভাইসরয় ছিলেন। এই লর্ড ক্যানিং মনে রাখবে, ইনি হচ্ছেন ভারতের প্রথম ভাইসরয়, ভারতের প্রথম ভাইসরয়, এটাও জেনে রাখতে হবে, তিনি ভারতের প্রথম ভাইসরয় ছিলেন। আচ্ছা, ভারত তার স্থলসীমা কতগুলি দেশের সাথে ভাগ করে? এই সীমানা রিলেটেড কোশ্চেন কিন্তু এসএসসির পরীক্ষায় আসে, তার সঙ্গে WBP KP সমস্ত পরীক্ষার জন্য কিন্তু গুরুত্বপূর্ণ। স্থল সীমানা কতগুলি দেশের সাথে আছে ভারতের, জলসীমানা কতগুলি দেশের সাথে আছে, এমন প্রশ্ন কিন্তু আসে। তো ভারতের যদি আমরা দেখি প্রতিবেশী দেশ কিন্তু 9টি। ভারতের প্রতিবেশী দেশ কয়টি?
ভারতের মোট প্রতিবেশী দেশ কতগুলি আছে? 9টি কিন্তু ভারতের মোট প্রতিবেশী দেশ আছে, যার মধ্যে স্থলসীমা আছে কতগুলির সাথে? স্থলসীমা আছে 7টি দেশের সাথে, আর জলসীমা আছে কতগুলির সাথে? জলভাগের সাথে সীমা আছে 2টি দেশের। 7টি দেশ কি কি দেশ মনে করো? 7টি দেশ কি কি দেশ? মায়ানমার ভারতের পূর্বে অবস্থিত, এবং বাংলাদেশ, মায়ানমার, বাংলাদেশ, নেপাল, ভুটান, চীন, পাকিস্তান, আফগানিস্তান, কয়টি হচ্ছে? 7টি দেশ হচ্ছে ভারতের সঙ্গে স্থল সীমানা ভাগ করে। আরো দুটি দেশ আছে যাদের ভারতের সাথে জলসীমানা আছে। কোন কোন দেশ? একটা হচ্ছে মালদ্বীপ, আর একটা হচ্ছে শ্রীলঙ্কা। মালদ্বীপ ও শ্রীলঙ্কা, এই দুটো দেশের সঙ্গে ভারতের জলসীমানা আছে। নেক্সট, ভেম্বানাদ হ্রদ কোন রাজ্যে অবস্থিত? একটা জিনিস জেনে রাখো, ভেম্বানদ এটাকে কিন্তু আমরা কয়াল বলে থাকি। কেন বলা হয় কয়াল? কারণ কয়াল সেই সমস্ত হ্রদগুলোকে বলা হয় যেগুলো হচ্ছে উপহ্রদ। কয়াল অ্যাকচুয়ালি বলা হয় মালাবার উপকূল অঞ্চলে অবস্থিত উপহ্রদগুলোকে বলা হয়ে থাকে কয়াল স্থানীয় ভাষায়। তো ভেম্বানাদ কয়াল এটা হচ্ছে দীর্ঘতম হ্রদ, ভারতের দীর্ঘতম হ্রদ ভারতের, তার নাম কি? তার নাম হচ্ছে ভেম্বানাদ কয়াল। এটা আছে কেরালাতে। অ্যাকচুয়ালি মালাবার উপকূলটা কেরালার উপকূলেরই নাম। 2024 সালে প্যারা অলিম্পিকে ভারতের অবনী লেখারা কোন পদক জেতেন? আচ্ছা, অবনী লেখারা 2020 তোমার টোকিও প্যারা অলিম্পিকেও তিনি স্বর্ণ পদক জিতেছিলেন। ইনি হচ্ছেন ভারতের একজন শুটার, ঠিক আছে, শুটিং খেলার সাথে তিনি যুক্ত, শুটিং, রাইফেল শুটিং, তার সঙ্গে যুক্ত হচ্ছে অবনী লেখারা। তিনি 2024 সালে স্বর্ণ পদক জিতেছেন প্যারা অলিম্পিকে। চাঁদ পৃথিবীকে কতদিনে প্রদক্ষিণ করে? চাঁদ পৃথিবীকে কতদিনে প্রদক্ষিণ করে থাকে? ফটাফট উত্তর করো সকলে এই প্রশ্নটা। চাঁদ পৃথিবীকে কতদিনে প্রদক্ষিণ করে থাকে? চাঁদ পৃথিবীকে কতদিনে প্রদক্ষিণ করে থাকে? অ্যান্সার হচ্ছে চাঁদ পৃথিবীকে প্রদক্ষিণ করে থাকে 27.3 দিনে, 27.3 সামথিং দিনে কিন্তু চাঁদ প্রদক্ষিণ করে থাকে পৃথিবীকে। মারাঠা প্রশাসনের অধীনে প্রধানমন্ত্রীর উপাধি কি ছিল? মারাঠা যে তোমার হচ্ছে প্রশাসন ছিল, সেই মারাঠা প্রশাসনিক বিভাগের অন্দরে যিনি মন্ত্রীদের মধ্যে প্রধান হতেন, প্রধানমন্ত্রী, তাকে কি বলা হতো? আচ্ছা, মারাঠাদের প্রধানমন্ত্রীকে বলা হতো অ্যাকচুয়ালি পেশোয়া, ঠিক আছে, পেশোয়া বলা হতো। এটা অ্যাকচুয়ালি শিবাজির সময় শুরু হয়েছিল এই পেশোয়া ব্যবস্থা। তখন 8 জন প্রধান প্রধান ব্যক্তি শিবাজির দরবারে বা শিবাজির রাজসভায় কিন্তু স্থান পেত, এদেরকে অষ্টপ্রধান বলা হতো। তো এই অষ্টপ্রধানদের মধ্য থেকে যিনি প্রধান বা প্রধানমন্ত্রী হতেন তাকে বলা হতো পেশোয়া। এবারে দেখো এখানে আরেকটা জিনিস দেখো, এই পেশোয়াদের মধ্য থেকে যিনি প্রথম পেশোয়া ছিলেন তিনি কে জানো? প্রথম পেশোয়া কে ছিলেন? প্রথম পেশোয়া যিনি ছিলেন তিনি হচ্ছেন বালাজি বিশ্বনাথ। ইনি ছিলেন প্রথম পেশোয়া। বালাজি বিশ্বনাথ হচ্ছে প্রথম পেশোয়া, মোস্ট ইম্পর্টেন্ট, এটা জেনে রাখবে। এরপরে হচ্ছে বিশ্ব ঐতিহ্য দিবস কবে পালিত হয়? ওয়ার্ল্ড হেরিটেজ ডে বা বিশ্ব ঐতিহ্য দিবস আমরা কবে পালন করে থাকি? ক্লাসটি ভালো লাগলে সকলে লাইক করে ফেলো একটা করে। বিশ্ব ঐতিহ্য দিবস আমরা কবে পালন করি? 18ই এপ্রিল পালিত হয় বিশ্ব ঐতিহ্য দিবস, অপশন সি। ভারতে অরণ্য গবেষণা কেন্দ্র কোথায় আছে? সহজ একটা প্রশ্ন এবং খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, স্টার দিয়ে রাখো। WBP, KP, food SI ইত্যাদি পরীক্ষার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন এটা। ভারতে অরণ্য গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত আছে? ভারতের ফরেস্ট রিসার্চ অর্গানাইজেশন অবস্থিত আছে কোথায়? অ্যান্সার হচ্ছে দেরাদুনে, উত্তরাখণ্ডের দেরাদুনে। ভারতীয় বিমানবন্দর কর্তৃপক্ষ বা AAI, AAI মানে হচ্ছে এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়া, ঠিক আছে? ভারতের এয়ারপোর্ট অথরিটি বা এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়া, যেটাকে আমরা বাংলায় বলছি ভারতীয় বিমানবন্দর কর্তৃপক্ষ, এর চেয়ারম্যান কে বর্তমানে? আচ্ছা, airport authority of India AAI এটা স্থাপিত হয় কবে বলো সকলে? এটার বর্তমান চেয়ারম্যান হচ্ছে Bipin Kumar, option A is right answer. Bipin Kumar হচ্ছে বর্তমান চেয়ারম্যান হচ্ছে এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়ার। আচ্ছা, এখানে আরেকটা জিনিস বলো, AAI অর্থাৎ এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়া এটা কবে স্থাপিত হয়েছিল? খুবই গুরুত্বপূর্ণ, মনে রাখবে 1995, 1995 সালে এটা স্থাপিত হয়েছিল ভারতের বিমানবন্দর কর্তৃপক্ষ। একক হলো কি? একক কি? পরিমাপ পদ্ধতি, রাশি যার সাপেক্ষে কিছু পরিমাপ করা হয়, পরিমাপের পরিমাণ এবং অজানা পরিমাণ যা পরিমাপ করা হয়। আসলে কি একক কি?
আমরা বলি না তাপের একক কি, ভরের একক কি, দৈর্ঘ্যের একক কি, কম্পাঙ্কের একক কি, বলের একক কি। তো এই যে একক, একক মানে কি? একক মানে কি? সিম্পল একটা কোশ্চেন, একক মানে কি? পরিমাপ পদ্ধতি, রাশি, এক ধরনের রাশি যার সাপেক্ষে কিছু পরিমাপ করা যায়, নাকি পরিমাপের একটা পরিমাণ, আর বলা হচ্ছে অজানা পরিমাণ যা পরিমাপ করা হয়। অ্যান্সার কি করব আমরা? একদমই ম্যাক্সিমাম সবাই উত্তর করছে অপশন বি, রাশি, এক ধরনের রাশি যার সাপেক্ষে আমরা কিছু পরিমাপ করতে পারি। কোন বছর সার্ভেন্টস অফ ইন্ডিয়া সোসাইটি প্রতিষ্ঠিত হয়? সার্ভেন্টস অফ ইন্ডিয়া সোসাইটি কবে প্রতিষ্ঠিত হয়েছিল? এটাও একটা দারুণ প্রশ্ন, তো সকলে এটার উত্তর করো। সার্ভেন্টস অফ ইন্ডিয়ান সোসাইটি প্রতিষ্ঠিত হয়েছিল 1905 সালে। সেটার প্রতিষ্ঠাতা কে? প্রতিষ্ঠাতা কে ছিলেন? আমি আজকে ডিটেলস বলবো না ভেবেছিলাম, যেহেতু অল্প সময় পাবো, 30 মিনিটের মতো সময় ক্লাস আছে, তো তার জন্য আমরা দ্রুত একটু প্রশ্ন উত্তর বেশি করে প্র্যাকটিস করছি। তো সার্ভেন্টস অফ ইন্ডিয়া সোসাইটির প্রতিষ্ঠাতা কে ছিলেন? অ্যান্সার কি হবে? গোপাল কৃষ্ণ গোখলে, তাই না? গোপাল কৃষ্ণ গোখলে, যিনি না মহাত্মা গান্ধীর রাজনৈতিক গুরু ছিলেন গোপাল কৃষ্ণ গোখলে, এবং জাতীয় কংগ্রেসের একটা কিন্তু বরিষ্ঠ নেতাও ছিলেন তিনি। নিম্নলিখিত কোনটি অ্যাসিডের বৈশিষ্ট্য নয়? অ্যাসিডের বৈশিষ্ট্য নয় কি? অ্যাসিডের বিভিন্ন বৈশিষ্ট্য হয়, একটা বৈশিষ্ট্য কি? H+ ion তৈরি করে। দেন হচ্ছে অ্যাসিডে কিন্তু হাইড্রোজেন থাকা মাস্ট, অ্যাসিডে কি থাকবে? হাইড্রোজেন কিন্তু থাকবে অ্যাসিডে। তো এখানে অ্যাসিডের আর কি বৈশিষ্ট্য নয় বলা হচ্ছে, এটিতে টক স্বাদ আছে, অ্যাসিড একটি তিক্ত স্বাদ আছে, অ্যাসিড একটি বেস সহ লবণ গঠন করে, এবং অ্যাসিডে নীল লিটমাস লাল হয়ে যায়। অ্যাসিডে লিটমাস যদি আমরা নীল লিটমাসটাকে ডোবাই সেটাকে লাল হবে, অবভিয়াসলি লাল হবে, এটা সঠিক আছে। এটা লবণ তৈরি করে থাকে, এটাও সঠিক আছে। অ্যাসিড কি তিক্ত স্বাদ নাকি টক স্বাদ, এই দুটোর ভিতরে কনফিউজিং। আচ্ছা, অ্যাসিড কি তিক্ত না টক, তোমরা বলো তো দেখি, তোমরা বলো অ্যাসিড কি তিক্ত না টক? অবভিয়াসলি অ্যাসিড হচ্ছে একটু টক স্বাদযুক্ত, কারণ এর পিএইচ মান কি হয়? এর পিএইচ হচ্ছে 7-এর কম। ম্যাক্সিমাম যেগুলো টক ফল বা টক জাতীয় পদার্থ হয় তাতে কিন্তু পিএইচ বা পোটেনশিয়াল অফ হাইড্রোজেন সেটা কিন্তু 7-এর কম হয়, তো এটা টক স্বাদযুক্ত হয়। তো এখানে তিক্ত স্বাদ নয়, তো এটা একটা বৈশিষ্ট্য নয় অ্যাসিডের, ঠিক আছে, এটা তিক্ত স্বাদ নয়। অলরাইট, আচ্ছা, একটা জিনিস তোমাদের বলার আছে, আমাদের gk, জিএ এবং জিএস এর ফাউন্ডেশন ব্যাচ লঞ্চ করা হয়েছে ফুল কম্পিটিটিভ এক্সামের জন্য। সমস্ত gk টপিকের থিওরি এমসিকিউ ক্লাস হবে এখানে। ব্যাচ কিন্তু শুরু হচ্ছে কাল থেকেই, অর্থাৎ 5/2/2025 কাল থেকেই ব্যাচ শুরু হচ্ছে। 5/2 বা 5ই ফেব্রুয়ারি 2025 থেকে ব্যাচে ভর্তি হতে এই লিঙ্কে ক্লিক করো, ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া হবে অথবা কমেন্ট বক্সে তোমাদের লিঙ্ক পিন করে দেওয়া হবে, সেখান থেকে সকলে এটাতে যুক্ত হতে ভুলবে না। এখন কিন্তু 70% অফ পাবে তোমরা যদি যুক্ত হও। তো এই ব্যাচটাতে কাল থেকেই কিন্তু ক্লাস শুরু হচ্ছে, যেখানে এখানে তোমার জিকের ক্লাস করানো হবে, শুধু জিকের ক্লাস। অলরাইট, নেক্সট কোশ্চেন, 17 নম্বর প্রশ্ন, মাইটোকন্ড্রিয়াকে কি কারণে কোষের শক্তিঘর বা পাওয়ার হাউস বলা হয়? ওকে, যারা নিতে চাও আমাদের এই যে হেল্পলাইন নাম্বার আছে এটাতে কল করো, এই যে হেল্পলাইন নাম্বার আছে এটাতে কল করো, না হলে তোমরা অ্যাপে চলে যাও, TWS academy app, সেখানে গিয়ে তোমরা নিজে থেকেই ভর্তি হতে পারবে। ওকে, নিজে থেকেই ভর্তি হতে পারবে। TWS academy অ্যাপটা চেক আউট করো, বেস্ট কোয়ালিটির, এখানে কিন্তু শুধু gk জিএস এর ক্লাস হবে। এরপরে মাইটোকন্ড্রিয়াকে আমরা কি বলি? কোষের পাওয়ার হাউস বলে থাকি। কেন বলে থাকি কোষের পাওয়ার হাউস? বলা হচ্ছে তারা প্রোটিন উৎপাদন করে, তারপরে বলা হচ্ছে তারা আলোক রশ্মি নির্গত করে এবং এদের নিজস্ব ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড বা ডিএনএ রয়েছে, ডিঅক্সিরাইবোনিউক্লিক যাই হোক এখানে একটু স্পেলিং মিস্টেক হয়েছে, বা ডিএনএ আছে, ঠিক আছে। তো অ্যাকচুয়ালি মাইটোকন্ড্রিয়ার নিজস্ব ডিএনএ থাকে, কিন্তু সেটার কারণে এটাকে শক্তিঘর বলা হয় না, এটাকে শক্তিঘর বলা হয় এটাকে অ্যাডিনোসিন ট্রাইফসফেট বা এটিপি। এটিপির ফুল ফর্ম কি? অ্যাডিনোসিন ট্রাইফসফেট, পরীক্ষায় থাকতে পারে এটিপির ফুল ফর্ম কি। এই এটিপি উৎপাদন করে থাকে এই মাইটোকন্ড্রিয়া, এই কারণে এটাকে আমরা কোষের পাওয়ার হাউস বলি। এটা বিশেষ করে আমাদের যে হৃৎপিণ্ড কোষ আছে, হৃৎপিণ্ড কোষে প্রচুর পরিমাণে পাওয়া যায়, এই কারণে হৃৎপিণ্ড কিন্তু 24 ঘন্টা মানে অটোমেটিক 47 আওয়ার্স, মাফ করবে 24 আওয়ার্স এটা কিন্তু পাম্প করতে থাকে বা এটা কিন্তু কখনোই বন্ধ হয় না। এরপরে ভারতীয় সংবিধানের কোন ধারায় গ্রামীণ পঞ্চায়েত ব্যবস্থা কার্যকরী করার ইচ্ছা প্রকাশ করা হয়েছে? গ্রাম পঞ্চায়েত গঠনের কথা ইচ্ছা প্রকাশ করা হয়েছে ভারতের সংবিধানের কোন ধারায়? গ্রাম পঞ্চায়েতের কথা কোথায় পাবো আমরা? পার্ট 4 এর মধ্যে, তাই তো? পার্ট 4 এর ভিতরে আছে এটা গ্রাম পঞ্চায়েতের কথা। রাষ্ট্র পরিচালনার নির্দেশক যে নীতিগুলো আছে সেখানে আমরা পাবো এই গ্রাম পঞ্চায়েত কার্যকরীর বিধানটা। তো এটা অ্যাকচুয়ালি 40 নম্বর ধারার মধ্যে আসে, 40 ধারা, এখানে গ্রাম পঞ্চায়েত গঠনের কথা বলা হয়। ভারতে পঞ্চবার্ষিকী পরিকল্পনার প্রাথমিক লক্ষ্য কি ছিল?
ভারতের 5 ইয়ার প্ল্যানিং বা পঞ্চবার্ষিকী পরিকল্পনার প্রাথমিক লক্ষ্য কি ছিল? একটা বড় কোশ্চেন, ভালো করে দেখো। শিল্পায়ন, নগরায়ন, উন্নয়ন ও স্বনির্ভরতা, দরিদ্রতা হ্রাস, নগরায়ন, স্বয়ংসম্পূর্ণতা নাকি আধুনিকীকরণ। তারপরে সিতে বলা হচ্ছে সামাজিক কল্যাণ, স্বয়ংসম্পূর্ণতা, সমতা এবং শিল্প উন্নয়ন, এবং অপশন ডিতে বলা হচ্ছে প্রবৃদ্ধি, আধুনিকীকরণ, আত্মনির্ভরশীলতা এবং সমতা। কি ছিল আমাদের পঞ্চবার্ষিকী পরিকল্পনার প্রধান লক্ষ্য বা প্রাথমিক লক্ষ্য, প্রথম দিকের লক্ষ্য? প্রথম দিকের লক্ষ্য কি? অ্যাট ফার্স্ট আমাদের কিন্তু আত্মনির্ভরশীলতা হওয়ার কথা বলা হয়েছিল। তো আত্মনির্ভরশীলতা, অবভিয়াসলি ভারত তখন দরিদ্র রাষ্ট্র ছিল, তো ভারত তো কিন্তু আধুনিকীকরণ আনার কথা, ঠিক আছে। অবভিয়াসলি দরিদ্র হ্রাসও এখানে সঠিক উত্তর হবে, কিন্তু প্রাথমিক লক্ষ্য ছিল না। দরিদ্র হ্রাসের কথা আমরা পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনায় গিয়ে পাই, যেখানে ইন্দিরা গান্ধী এসে বলে গরিবি হটাও, এই স্লোগানটা আমরা পাই, ঠিক আছে। তারপরে শিল্পায়ন অ্যাকচুয়ালি দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার লক্ষ্য ছিল, তো প্রাথমিক দিকের লক্ষ্য এটা অ্যাকচুয়ালি ছিল না। স্বনির্ভরশীলতা আবার তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার লক্ষ্য ছিল। ওকে, প্রাথমিক লক্ষ্য বা প্রথম দিকে যে উদ্দেশ্য করে পঞ্চবার্ষিকী পরিকল্পনা তৈরি করা হয় সেটা হচ্ছে অপশন ডি, প্রবৃদ্ধি, আধুনিকীকরণ, আত্মনির্ভরশীলতা এবং সমতা। Option D is right answer. Okay, এটাই কিন্তু প্রাথমিক কারণ ছিল। হরিভদ্র কার রাজসভার একজন বৌদ্ধ লেখক ছিলেন? একজন জনৈক এবং একজন জনপ্রিয় বৌদ্ধ লেখক ছিলেন হরিভদ্র। কার রাজসভায় তিনি ছিলেন? হরিভদ্র কার রাজসভার লেখক ছিলেন? ধর্মপালের লেখক ছিলেন। ওকে, হরিভদ্র হচ্ছে ধর্মপালের একজন রাজসভার সদস্য ছিলেন। আচ্ছা, এরপরের প্রশ্ন, কাশ্মীর উপত্যকা নিম্নলিখিত কোন দুই পর্বতশ্রেণীর মধ্যে আছে? কাশ্মীর উপত্যকা, এটাকে আমরা বলি না ভূস্বর্গ, ভূস্বর্গ নামে পরিচিত হচ্ছে কাশ্মীর উপত্যকা। 10 মিনিট। কাশ্মীর উপত্যকা কোন দুটি পর্বতশ্রেণীর মধ্যে আছে? অ্যাট ফার্স্ট এটা কোথায় আছে? এটা হচ্ছে জম্মু অ্যান্ড কাশ্মীরে আছে, জম্মু ও কাশ্মীরে অবস্থিত আছে। তো এখানে এটা কোন দুই পর্বতশ্রেণীর মধ্যে আছে? এটা আছে জাস্কর এবং পীরপাঞ্জাল পর্বতশ্রেণীর মাঝে আছে এটা, জাস্কর ও পীরপাঞ্জাল। কে একজন সেতার বাদক, একজন সেতার বাদকের সঙ্গে যুক্ত, ঠিক আছে। সেতার বাদককে এখানে একজন বিখ্যাত, যার যা ক্লাস চাই ডেসক্রিপশন এই কমেন্ট বক্সে জানাও, এখানে না, মানে যেটা আমাদের যে কমেন্ট বক্সটা আমরা ভিডিওর পরে পড়তে পারি ওই কমেন্ট বক্সে যারা রেকর্ডেড ক্লাস দেখছো তারা সকলে কমেন্ট করে জানাও ওখানে। ওকে, তো এটা বলো কে একজন বিখ্যাত সেতার বাদক? অ্যান্সার হচ্ছে এখানে বিলায়েত খা, উস্তাদ বিলায়েত খা একজন বিখ্যাত সেতার বাদক। উস্তাদ বিসমিল্লাহ খা ইনি হচ্ছেন একজন সানাই বাদক। পান্নালাল ঘোষ হচ্ছে একজন বাঁশি বাদক। আচ্ছা বলো তো দেখি ডিয়ার স্টুডেন্টস, আমান আলী খান কিসের সাথে যুক্ত? ইনি যদি একজন সানাই বাদক হয়, ইনি যদি একজন বাঁশি বাদক হয়, তাহলে আমান আলী খান ইনিও একটা বাদ্যযন্ত্রের বাদক। কোন বাদ্যযন্ত্রের সাথে তিনি যুক্ত? আমান আলী খান হচ্ছেন ইনি একজন ভারতের বিখ্যাত সরোদ বাদক, ঠিক আছে, সরোদ বাদক। অলরাইট, মনে থাকবে।
গুড ইভিনিং, শুভ সন্ধ্যা প্রিয় ছাত্রছাত্রীরা। আগামী কাল থেকে আমাদের শুরু হচ্ছে যেমন এসএসসি রেলের ফাউন্ডেশন ব্যাচ 2025-এর এসএসসি এবং রেলের দুটো আলাদা আলাদা ফাউন্ডেশন শুরু হচ্ছে। প্লাস আজকেই আমরা লঞ্চ করেছি জিকে জি এর ফাউন্ডেশন ব্যাচ। যাদের প্রবলেম জিকেতে জেনারেল নলেজ, জিএ মানে জেনারেল অ্যাওয়ারনেস এবং জেনারেল সায়েন্স এবং জেনারেল স্টাডিজ, এই হচ্ছে আমাদের ফুল প্যাকেজ, 70% অফ যেহেতু নতুন ব্যাচ। এবং কাল থেকেই ক্লাস শুরু। কবে থেকে ক্লাস শুরু? আগামী কাল থেকে। সুতরাং কোনো সময় নেই আমার হাতে, আমি এখনই কন্টেন্টের কাজ করছিলাম। আগামীকাল যারা এনরোল করেছো সকালে দেখা হচ্ছে। আগামীকাল 5 ফেব্রুয়ারি থেকে ক্লাস শুরু, যেটি হচ্ছে জিকে জিএ জিএস এর ফাউন্ডেশন ব্যাচ, 70% অফ চলছে। ফিজ কত? ফিজ হচ্ছে 749, 749 অনলি, এবং ওয়ান টাইম ফিজ, আর কোনো মান্থলি ফিজ নেই। আগামীকাল থেকে ক্লাস শুরু, অধ্যায় ভিত্তিক history, geography, polity, economic, current affairs, static GK. Masum কাল কখন ক্লাস? ক্লাস আমারও মনে নেই, রুটিন দেখতে হবে। রুটিন দেখো, আমি এখন পুরো কন্টেন্টের প্রেশারে, কারণ কালকে আমার প্রথম যে ক্লাসটা না খুব টাফ ক্লাস, মানে ভালোই কঠিন, অনেক কিছু মনে রাখতে হয়, যেটি হচ্ছে ইতিহাসের যুগ বিভাজন ও মেহেরগাড়, কালকে হবে। চল ঋত্বিক আমার সাথে নাও, কাশ আমি স্টুডেন্ট হতাম তোমার সাথে নিয়ে নিতাম। চলো, ফিসটা এর চেয়ে কম সম্ভব নয় ইমরান, আমি এ বিষয়ে ওই ব্যাচ লঞ্চ লাইভে বলেছি, কারণ আমরা যে নাম্বার অফ ক্লাস প্রোভাইড করব পসিবল না হলে তো করে দিতাম, বোঝো না কেন? আমি যদি কম ক্লাস দিয়ে ওই এমসিকিউ অনলাইনের দিয়ে আমাদের মেটেরিয়াল আর আদার্স তো পার্থক্য আছে জানো, এতটুকু আশ্বস্ত করতে পারি, তুমি যদি আজ এনরোল করো কাল থেকেই ক্লাস শুরু, তো এটা অফার দেওয়ার কোনো সময় নেই। তো আগামী কাল থেকে যদি শুরু করো ক্লাস আমার সাথে, যেহেতু ব্যাচ শুরু, তো গ্যারান্টি এটা যে তুমি হতাশ হবে না, এত ভালো কন্টেন্ট এবং এত ভালো ক্লাস তোমরা পাবে। ঠিক আছে, চলো অল the best.
ওকে, চলো নেক্সট কোশ্চেন দেখি আমরা। নেক্সট কোশ্চেন is, রেলের জন্য ব্যাচ আছে, কাল থেকে ক্লাস শুরু হবে, যুক্ত হয়ে যাও ব্যাচে। রাষ্ট্রকূট বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? রাষ্ট্রকূট বংশের প্রতিষ্ঠাতাকে এনিওয়ান হচ্ছে রাষ্ট্রকূট বংশের প্রতিষ্ঠাতা দন্তিদুর্গ, মোস্ট ইম্পর্টেন্ট, এটা অপশন সি। লু কোথায় প্রবাহিত হয়? লু হচ্ছে না একটা স্থানীয় বায়ু, লু কি একটা, লু হচ্ছে একটা স্থানীয় বায়ু প্রবাহ। তো এই যে স্থানীয় বায়ু প্রবাহ লু, এটার প্রকৃতি কি ধরনের জানো? এটার প্রকৃতি হচ্ছে উষ্ণ ও শুষ্ক প্রকৃতির একটা কষ্টদায়ক বায়ু প্রবাহ হচ্ছে লু। এটা প্রবাহিত হয় কোথায়? এটা উত্তর পশ্চিম ভারত, বিশেষ করে উত্তরপ্রদেশ, হরিয়ানা, দিল্লি এই অঞ্চলে প্রবাহিত হয়। নিম্নের কে তেলেগু ভাষী জনগণের জন্য পৃথক রাজ্যের দাবিতে আমরণ অনশন করেছিলেন? তেলেগু ভাষী মানে জনগণদের জন্য একটা রাজ্য গঠনের দাবিতে 1953-তে একজন ব্যক্তি আমরণ অনশন করেছিলেন। তার এই অনশনের কারণে কিন্তু পরবর্তীতে 1953 সালে প্রথম ভাষাভিত্তিক রাজ্য, নাম হচ্ছে অন্ধ্রপ্রদেশ, সেই অন্ধ্রপ্রদেশটা গঠন হয়। ওকে, তো অন্ধ্রপ্রদেশ রাজ্য কবে গঠন হয়? 1953-তে। এটা প্রথম ভাষাভিত্তিক রাজ্য। এটাতে আমরণ অনশন করেছিলেন এই রাজ্যের দাবিতে পট্টি শ্রীরামালু। পট্টি শ্রীরামালু আমরণ অনশন করেছিলেন এই রাজ্যের দাবিতে। মৌলিক কর্তব্যের সংযোজন কোন দেশের অনুকরণে করা হয়েছে? ভারতের সংবিধানের পার্ট 4-এর এ এবং যদি আমরা দেখি আর্টিকেল, মাফ করবে, আর্টিকেল 51 51-এর এতে আমরা পাবো মৌলিক কর্তব্য। মৌলিক কর্তব্যগুলো 1976 সালে 42তম সংশোধনীতে যুক্ত হয় ভারতের সংবিধানে। এটাও একটু জেনে রাখতে হবে কবে যুক্ত হয়েছিল এটা। 42তম সংবিধান সংশোধনীতে ভারতের সংবিধানে এটা যুক্ত হয়। কোন দেশের অনুকরণে? রাশিয়া, বা এটা সোভিয়েত রাশিয়া বললে ভালো হতো, ইউএসএসআর এর অনুকরণে এটা যুক্ত হয়। মগধের কোন শাসক সানিয়া উপাধি ধারণ করেছিলেন? সানিয়া এই উপাধিটা মগধের কোন শাসকের উপাধি ছিল?
সানিয়া নামক উপাধিটা কোন মগধের শাসক নিয়েছিলেন? বিম্বিসারের অ্যাকচুয়ালি উপাধি ছিল সানিয়া, ঠিক আছে, বিম্বিসারের। অলরাইট, এরপরেরটা, ইন্দ্রাবতী জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? ইন্দ্রাবতী জাতীয় উদ্যান এটা কোথায় আছে? সুন্দর একটা প্রশ্ন, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। ইন্দ্রাবতী জাতীয় উদ্যান ভারতের কোন রাজ্যে পাবো? রাজস্থান, উত্তরাখণ্ড, ছত্তিশগড় এবং কর্ণাটক। ইন্দ্রাবতী জাতীয় উদ্যান গুরু ঘাসিদাস জাতীয় উদ্যান বলা হয়। এছাড়া তোমার হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ আরো জাতীয় উদ্যান কাঙ্গের ভ্যালি জাতীয় উদ্যান, এগুলো অবস্থিত কোথায়? এগুলো হচ্ছে ছত্তিশগড়ে অবস্থিত জাতীয় উদ্যান। ওকে, এরপরে ভারতের প্রথম লোকপাল কে ছিলেন? ভারতের প্রথম লোকপাল পদে কে ছিলেন? ভারতের প্রথম লোকপাল ছিলেন পিনাকি চন্দ্র ঘোষ, একজন প্রাক্তন বিচারপতি। এরপরে চাপ বৃদ্ধি করলে গ্যাসের দ্রাব্যতা কি হয়? চাপ যদি বৃদ্ধি করা হয় তাহলে গ্যাসের দ্রাব্যতা কিরূপ হয়? বৃদ্ধি পায়, হ্রাস পায়, কোনো একই থাকে নাকি প্রথমে হ্রাস পায় পরে বৃদ্ধি পায়? চাপ বৃদ্ধি করলে কি হবে? গ্যাসের দ্রাব্যতা অবভিয়াসলি বৃদ্ধি পাবে। একদমই বেসিক প্রশ্ন, সমানুপাতিক, চাপ বৃদ্ধি করব যত গ্যাসের দ্রাব্যতা তত বৃদ্ধি হবে, চাপ যত কমাবো তত গ্যাসের দ্রাব্যতা কমবে। একদমই বেসিক প্রশ্ন। চলো সেশনটা আমরা এখানে এন্ড করবো। যারা ক্লাসটি শেষ পর্যন্ত দেখলে কেমন লাগলো সেশনটা অবশ্যই কমেন্ট করে জানাও। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর কিছুটা হলে আমরা 1 লাখ সাবস্ক্রাইবার বা 1 লক্ষ সাবস্ক্রাইবারের কাছাকাছি চলে যাব। তো সকলে সাবস্ক্রাইব করো। যদি নতুন স্টুডেন্ট থাকো তাহলে বন্ধুদের কাছে কিন্তু শেয়ার করতে ভুলবে না, আরও নতুন নতুন স্টুডেন্টদের কাছে যাতে ক্লাসটা পৌঁছায়। ভালো থাকবে সকলে, নেক্সট ক্লাসে দেখা হচ্ছে নতুন একটি পর্বে। ততক্ষণের জন্য টাটা, বাই, গুড নাইট।